আজকের আয়োজনে তৈরি করে দেখাবো ফুলকো ফুলকো খুব সহজ পদ্ধতিতে বেগুনির রেসিপি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমন্ত্রণ জানাচ্ছি Liza's kitchen থেকে সহজ পদ্ধতিতে বেগুনির রেসিপিটি দেখার জন্য। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। যারা ইফতারের মধ্যে বেগুনি খেতে পছন্দ করেন, বানাতে ভয় পান, তারা আমার রেসিপিটি ফলো করলে খুব সহজ পদ্ধতিতে তৈরি করে নিতে পারবেন ফুলকো ফুলকো বেগুনি রেসিপি। চলুন শেয়ার করি কথা না বাড়িয়ে। আমি প্রথমে একটি মিশ্রণ বল নিয়ে নিয়েছি। এখানে আমি বড় কাপের 1 কাপ পরিমাপে বেসন নিয়ে নিচ্ছি একটা ছাঁকনিতে। তারপর আমি অ্যাড করে দেব 2 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে চালের গুঁড়া বা আটাও ব্যবহার করতে পারেন, আটা ময়দা যে যেটা পছন্দ। অ্যাড করে দিলাম বেকিং সোডা 1 চিমটি। আমি খুব অল্প পরিমাপে বেগুনি তৈরি করব, আপনারা বেশি পরিমাপে তৈরি করলে উপকরণগুলো বেশি বেশি করে নিতে পারবেন। এখন আমি চেলে নিলাম বেসনগুলা। এই তো বেসন, তারপর কর্নফ্লাওয়ার, সোডা আমি ভালোভাবে চেলে নিলাম। এখন নেড়ে চেড়ে একটা চামচের সাহায্যে আমি মিশিয়ে নিচ্ছি। অ্যাড করে দিলাম লবণ, তারপরে দিয়ে দিলাম মিক্স মশলা গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম হাফ টেবিল চামচ থেকে একটু কম হলুদের গুঁড়া। এখন আস্তে আস্তে একটু একটু পানি অ্যাড করে আমি বেসনের গোলা তৈরি করে নেব। এই যে দেখেন কিভাবে আমি তৈরি করে নিচ্ছি। একটু একটু করে পানি অ্যাড করে তৈরি করে নিতে হবে। পানিগুলা নর্মাল হলে হবে, নর্মাল তাপমাত্রায় রাখা। এই যে একটা চামচের সাহায্যে আমি নেড়ে নেড়ে বেসনটা গুলিয়ে নেব। আপনারা চাইলে এই কাজটা হাত দিয়েও করে নিতে পারেন। আমি চামচের সাহায্যে করে নিয়েছি। খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। এই যে দেখেন এখন আমি চেক করে নিচ্ছি। এভাবে যদি হাতের আঙ্গুলে কোট করে তাহলে বুঝে নিতে পারবেন যে বেসনের গোলাটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন আমি এক সাইডে রেখে বেগুনটা কেটে নিচ্ছি। আমি গোল করে বেগুনটা কেটে নিচ্ছি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো লম্বা বা গোল শেপও কেটে নিতে পারেন আমার মতো। এই তো আমি গোল গোল করে এভাবে করে কিছু বেগুনি তৈরি করার জন্য বেগুনগুলো কেটে নেব।
যারা গোল পছন্দ করেন তারা আমার মতো করে পাতলা পাতলা করে গোল করে কেটে নেবেন, আর যারা লম্বা পছন্দ করেন লম্বা করে কেটে নিতে পারেন। আপনারা চাইলে বেসনের সাথে জর্দার রং ইউজ করতে পারেন। আমি এখানে কোনো রকমের কালার বা রং ইউজ করি নাই। এই যে বেগুনগুলা ধুয়ে আমি পরিষ্কার করে নিয়েছি। এখন একটু লবণ পানিতে ভিজিয়ে রাখবো। এই তো একটু লবণ অ্যাড করে দিয়ে আমি পানিতে কিছুক্ষণ ভিজিয়ে রাখবো, প্রায় 10-15 মিনিটের মতো। এই তো কিছুক্ষণ পর ফিরে আসলাম আবার। এখন বেগুনের গা থেকে সুন্দর করে আমি পানিগুলা টিস্যুর সাহায্যে শুকিয়ে নিচ্ছি। এতে করে বেসনের গোলায় সুন্দরভাবে কোট করা যাবে। এই তো সবগুলা বেগুন আমি শুকিয়ে নিয়েছি। এই যে দেখেন আমি এখন কিভাবে তৈরি করে নিচ্ছি বেগুনিটা। চুলায় একটা কড়াই বসিয়ে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলের পরিমাপ একটু বেশি দিলেই সুন্দরভাবে ফুলকো ফুলকো হবে। এখন আমি একটা বেগুনকে কোট করে নিয়ে বেসনের গোলায় তেলের মধ্যে ছেড়ে দেব। আপনারা দেখিয়ে বুঝে নিতে হবে। আমি একটা দেখিয়ে দিলাম। এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম। এই তো কিছুক্ষণ পরে ফুলে উঠবে। আগে থেকে পরিমাণ মতো তেলগুলো গরম করে রাখতে হবে। এই যে দেখেন আমার বেগুনিগুলো ফুলকো ফুলকো হয়ে গেছে, সুন্দরভাবে হয়ে গেছে। আরও সুন্দর কালার আনার জন্য আপনারা জর্দার রং ইউজ করবেন যদি পছন্দ করেন। আমি পছন্দ করি না, তাই এখানে কোনো রকমের রং ইউজ করি নাই। এই যে এভাবে করে আমি ভেজে তুলে নেব। আমি আবারও দিয়ে দিচ্ছি, আবারও আপনাদেরকে দেখিয়ে দিলাম। এই যে দেখেন দেওয়ার সাথে সাথে ফুলে উঠছে। অনেক মুসমুসে হয়েছিল এই বেগুনিগুলা। খুব সহজ পদ্ধতিতে আমি গ্রামীণ স্টাইলে তৈরি করেছি। এই তো আবারও তেলের মধ্যে ছেড়ে আমি ভেজে তুলে নিচ্ছি। এভাবে করে সবগুলা বেগুনি আমি ভেজে তুলে নেব। এই তো বেগুনিগুলো হয়ে গেছে, এখন আমি তুলে নেব সবগুলো বেগুনি। এই তো তেল ছেঁকে আমি তুলে নিয়েছি। রেডি হয়ে গেল ফুলকো ফুলকো মজাদার বেগুনি। যারা ইফতারের মধ্যে এই বেগুনি পছন্দ করেন, বানাতে ভয় পান, আমার রেসিপিটি ফলো করলে খুব সহজেই তৈরি করে নিতে পারবেন। দেখেন কীরকম হয়েছে, আমি একটা ছিঁড়ে দেখিয়ে দিলাম, অনেক মজাদার হয়েছিল। এতক্ষণ পর্যন্ত যারা কষ্ট করে আমার ভিডিওটা দেখেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আবারও হাজির হব পরবর্তী ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।